গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আমি সেখানে ঘুম থেকে উঠে দুব্বুর মালা বানিয়ে নিয়েছি, দুব্বুর গার্ড বানিয়ে নিয়েছি। তো এগুলি আজকে তো জানো গণেশ পুজো, তো এগুলি দরকার। তো ভিডিওটা দেখো, আমি এক্ষুনি পুজো দিয়ে আসলাম, আর এক্ষুনি ভাবলাম যে না, ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করা দরকার। অ্যাকচুয়ালি ভিডিও প্রতিদিনই 6টায় পোস্ট করি, তো আজকে ভাবলাম যেহেতু আজকে গণেশ পুজো, আজকে একটু ভিডিওটা একটু তাড়াতাড়ি পোস্ট করি। তো দেখো, দুব্বুর মালা টালা একদম সব কিছু রেডি করে নিলাম। আর এবারের পুজোটা আমি এত একটা জাঁকজমক করে দিতে পারিনি, কারণ আমার মায়ের শরীরটা ভালো না, আমারও মোটামুটি শরীর এত একটা ভালো না, তো তার জন্য দিতে পারিনি। তো এবারের ভিডিও ক্লিপটা আমি নিজে নিজেই যতটুকু পারিছি স্ট্যান্ড লাগিয়ে করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। অ্যাকচুয়ালি আমার ঘরে তো গণেশ ঠাকুর নিত্য সবসময় গণেশ ঠাকুরের পূজা থাকে। দেখো, গণেশ ঠাকুরের ঘটও বসানো আছে, তো তার জন্য আমি পুজোটা না দিলে হয় না, তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে দিয়ে দিলাম। দেখো, ঠাকুরকে স্নান করে নিলাম, তারপর ঠাকুরকে লাল চন্দন দিয়ে দিলাম। আমি সবসময় ঠাকুরকে লাল চন্দনের ফুটো দেই। তো তারপর পান দিলাম, মা পানের উপর সুপুরি দিলাম। এগুলি হলো সিদ্ধি আর ঋদ্ধি, মানে গণেশের দুটো বউ। তো সিদ্ধি ঋদ্ধির মধ্যে সিঁদুর দিয়ে দিলাম, আর গণেশের লাল সিঁদুর প্রিয়, তাই গণেশকে লাল সিঁদুরও দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি সবসময় আমি কিন্তু সিঁদুরটা দিই না, পানটাও দিই না, আর দুব্বুর গার্ড দিই হাতে, কিন্তু দুব্বুর মালা কিন্তু সবসময় আমি দিই না। যেহেতু আজকে পুজো, তার জন্য আজকে দিলাম। তো দুব্বুর মালাটার মধ্যে আমি সাতটা দুব্বুর, মানে তিনটা তিনটা দুব্বু করে সাতটা দিয়েছি। তারপর গণেশের যে দুই বউ আছে ওদের উপরও সাতটা সাতটা করে দিয়েছি। গণেশের বাঁ হাতে দিলাম, সরি, গণেশের চরণে দিলাম আমি সাতটা দুব্বো, গণেশের মাথায় দিলাম সাতটা দুব্বো, আর গণেশের বাঁ হাতে দিলাম 13টা দুব্বো। তোমরা সেখানে 11টা, 7টা, 21টা বা 13টা দুব্বো দিতে পারো। আর এই দুব্বোগুলি কিন্তু অবশ্যই তোমরা যেখানে টাকা রাখো, টাকার ব্যাগ বা গডরেজ বা শোকেস, ওইখানে মানে যেখানে টাকা রাখো সেইখানে দুব্বোগুলিকে রাখতে পারো। আর দুব্বুর যে মালাটা, সেই মালাটা অবশ্যই মনস্কামনা হিসাবে হাতের মতো পরতে পারো। তো তারপর ওই দিন কিন্তু গণেশকে লাল ফুল দেওয়া খুবই ভালো। গণেশকে সবসময় আমি লাল ফুল দিই, কিন্তু ইদানিং কতদিন ধরে আমি লাল ফুল পাচ্ছিলাম না, তো তাই নীলকণ্ঠ ফুল আর এই জবা ফুলগুলো দিয়ে গণেশকে দিলাম। কী করবো, ঠাকুরেরও ভাগ্য নেই, আমারও ভাগ্য নেই। তো খুব ভালো করে দিয়ে দিলাম। আর গণেশের মানে ভোগে বা গণেশের মধ্যে কিন্তু মানে শরীরে কিন্তু কখনো কিন্তু তুলসীর একদমই দেবে না, আর শঙ্খ তো একদমই না। তা তারপর দেখো আমি একটা বেলপাতা দিয়ে অঞ্জলি দিয়ে দিলাম। আর গণেশ কিন্তু সব দেবতাদের মধ্যে গণেশ কিন্তু মানে খেতে ভীষণই ভালোবাসে, তার জন্য গণেশকে গণু বলা হয়। তো একদম খাদ্য রসিক কিন্তু ঠাকুর। ঠাকুরকে তুমি যত মন ভরে খেতে দেবে, ঠাকুর কিন্তু খেতে ভালোবাসে। তো আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম, সাথে সাথে আমার অন্যান্য ঠাকুরগুলোকেও দিলাম। তো ঠাকুরকে আজকে আমি একটু বড় থালাতে দিলাম, যেহেতু আজকে ঠাকুরের জন্মদিন। তো জন্মদিনের মধ্যে সব ঠাকুরকেই এটা মানে আমাদেরকেও মন ভরে যদি খেতে দেওয়া হয় খুব ভালো লাগে। তো আজকে যেহেতু ঠাকুরের বার্থডে, তো আমি ঠাকুরকেও দিয়ে দিলাম। তো দেখো ঠাকুরের ভোগে কিন্তু আমি দুব্বু দিয়েছি, কখনো কিন্তু ঠাকুরের ভোগও কিন্তু তুলসী দেবে না, আর ঠাকুরকে কিন্তু কখনো জলশঙ্খ দেখা হবে না, আর ঠাকুরের পুজো ওর মধ্যেও কিন্তু কখনো কিন্তু তো শঙ্খটা কিন্তু একদমই দেখাবে না। আর গণেশকে যদি বাড়িতে রাখো বন্ধুরা, চেষ্টা করবে এমন জায়গাতে রাখতে যাতে গণেশের পিঠটা যে জায়গায় আছে এরপরে যাতে কোনো যাতে ঘর যাতে না থাকে। যেমন আমার ঠাকুর ঘরের পিছনে আর কিন্তু কিছু কিন্তু ঘর নেই। আমি যদি এটাকে একটু ঘুরিয়ে রাখি, যে সাদা যে জায়গাটা দেখছো খালি জায়গাটা, এটার মধ্যে যদি ঘুরিয়ে রাখি তাহলে কিন্তু আমার ঘরটা পড়ে। তো তাহলে তোমরা এমনভাবে রাখবে যাতে গণেশের পিছনে মানে পিঠের সাইডে যাতে ঘর যাতে না থাকে, কারণ কথা আছে গণেশের পিঠ নাকি দারিদ্রতার দিক। আর গণেশ পূজার দিন কিন্তু কখনো তোমরা কিন্তু আকাশের দিকে তাকাবে না, কারণ ওই দিন নাকি চাঁদের উপর নাকি কলঙ্ক পড়েছিল, তো ওই দিন নাকি আকাশের উপর কিন্তু তাকানো কিন্তু একদমই ভালো না। তো গণেশ পূজার দিন কিন্তু কোনোভাবে আকাশের দিকে কিন্তু তাকাবে না। তো আমার আজকের এই পুজোটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর ফেসবুক থেকে ভিডিওটি যদি দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কিন্তু ফলো করে দিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো। তো গণপতি বাপ্পা মোরিয়া।